দিবগা গতকালে যে সাজা ঘোষণা হলো সেখানে আপনাদের পরব থেকে আপনারা কতটা হ্যাঁ গতকালে কি বলবেন গতকালের এই সাজা ঘোষণার বিচার একজনকেই দোষী সাব্যস্ত করলো এবং মাত্র যাবজ্জীবন দিল কি বলবেন জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম জজ তার আস্থার মর্যাদা মর্যাদা রেখেছেন सीबीआई তার যে সঞ্জয় এরગેন্সটে ঠিকমতন প্রমাণ তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি মানে সাজা মৃত্যুদণ্ড হয়নি এবং এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো দেখে আমরাই সিদ্ধান্ত নেব ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়েছে কোনো কিছু মুখ্যমন্ত্রীকে কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন আমাদের কাছে

খুব হতাশ এবং দু মাস দেখবেন তারপরে ওনারাই উনি নিজেই অনশনে বলবেন বলে কালকে আমাকে বলেছেন

অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে কে যায়নি এখানে বিচার চাইতে এসেছি এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার তো আমার হাত পা বাধা আইনের কাছে যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি এটা আপনার যা করুন চিন্তা সিবিআই ঠিক মতো সঠিক সঠিক কালকে সঞ্জয়ের ফাঁসি হয়নি ওকে ধন্যবাদ